সুপ্রিয় দর্শকবৃন্দ, গরুর ঘরের সকালের পরিচর্যা দেখুন যে এখন ডিসেম্বর মাস, আজকে 30শে ডিসেম্বর 2024 সাল। তো শীতকালে সকালবেলা কিভাবে আমি আর কি গরুর ঘরটা পরিষ্কার করি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই গোবরগুলো প্রথমে পরিষ্কার করে দিতে হবে, কারণ সকালবেলা কিন্তু এই কাজটা করতে হবে। আর এই কাজটা করা কিন্তু খুবই একটা কঠিন কাজ। দেখুন দর্শক, এই হচ্ছে গরুর গোবর এবং একদম অবস্থা খুব খারাপ, এবং গরুকে পরিষ্কার করেও দিতে হবে। এই শীতে দেখুন গরুর পশম কিন্তু একটু ই হয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়েছে দুটো গরুরই, কারণ শীতে তাদের ঠান্ডা লাগছে। আমরা এখানে লাইট দিয়ে দিয়েছিলাম দেখুন, এবং আমাদের ঘরটা পলিথিন দিয়ে পুরো ঘরটা আমরা ই করে দিয়েছি। আর এই সাইডে আমাদের যে দুটি ছাগল এবং একটি গারল আছে, তাদেরকে আমরা কিন্তু এই যে ই করে দিয়েছি। দেখুন, এই বস্তা গায়ে দিয়ে দিয়েছি, এইভাবে দিয়েছি যাতে এটা বস্তাটা না পড়ে। দেখুন, এভাবে দিয়েছি, বস্তা ছিদ্র করে পার ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তাহলে আর পড়বে না। কারণ আমরা শীতকালে একটা সমস্যায় ভুগে থাকি যে তো প্রত্যেক দিন সকালে উঠে ফার্স্ট টাইম কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। এই গরুর ঘরের ভিতরে যে গোবরগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার দিয়ে ঘরটা পরিষ্কার করে দিতে হবে। এবং পরবর্তীতে দেখুন যে এখানে আমাদের পানির পাত্র এবং খাবারের পাত্র আলাদা, তো এটা পরিষ্কার করে দিতে হবে। প্রত্যেক দিন এই পানির পাত্র এবং খাবারের পাত্র পরিষ্কার করে দিতে হবে। আর এখানে আমরা একটা ভুল করেছি, সেই ভুলটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমরা কি ভুল করেছি। সেটা হচ্ছে যে আমরা দেখুন পাইপ দিয়েছি, তো পাইপটা আমরা দিয়েছি একটা পাইপ থেকে ওই হচ্ছে আর একটা পাইপ, এখানে প্রায় 4 ফুট আমরা দূরত্ব রেখেছি। কিন্তু এইটা আমাদের জন্য ভুল হয়ে গিয়েছে, কারণ আমরা যে খাবারের পাত্রটা করেছি এটা আমাদের বড় হয়ে গিয়েছে এবং পানির পাত্র যেটা করেছি এটাও বড় হয়ে গিয়েছে। আসলে এটা একটা সমস্যার সৃষ্টি করছে, এই জন্য গরুগুলো অনেকটা লম্বা করে না বাঁধলে তারা খেতে পারে না। এটা একটা ভুল, কারণ এই খাবারের পাত্রটা আরও ছোট করে এবং পানির পাত্রটা আরও ছোট করে দুটো একসাথে অল্প জায়গার ভিতরে করলে ভালো হতো সম্ভবত। আর এইখানে যে হুক সিস্টেম থাকে সেই হুক সিস্টেমভাবে গরু বাঁধার প্রক্রিয়াটা করলে ভালো হতো। কিন্তু আমাকে একজন পরামর্শ দিয়েছিল যে এইভাবে করেন, কিন্তু এইভাবে করে টাকা পয়সাও বেশি খরচ হয়ে গেছে, আবার ভুলটাও হয়ে গেছে। কারণ প্রথম অবস্থায় ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক। তাই সবার জন্য পরামর্শ থাকবে যে প্রথম অবস্থায় আপনি দুইটি গরু দিয়ে শুরু করেন, আর ছাগল বা গারল পালনের যদি ইচ্ছা থাকে তবে সেক্ষেত্রেও একটি দুইটি দিয়া আপনি দেখতে পারেন ট্রাই করে। প্রথমেই কোনোভাবেই বেশি খরচ করা যাবে না। যেমন আমি এখানে যে পাত্রগুলো করেছি দেখুন, এখানে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, এটা একটা সমস্যা। তারপরে দেখুন যে এখান দিয়ে পাইপ দিয়েছিলাম যে পানি বের হয়ে যাওয়ার জন্য, এটাও একটা সমস্যা, এটাও একটা সমস্যা হয়েছে এবং অনেক টাকা খরচ হয়ে গেছে। তো আমরা যদি এই পানির লাইনটা এখান দিয়ে না দিয়ে যদি ঠিক এইখান দিয়ে দিতাম তাহলে সবচেয়ে বেটার হতো, ভালো হতো। কিন্তু এটা ভুল, অন্যের পরামর্শ একটা ভুল হয়ে গিয়েছে। এবং এই প্রায় এই দেখুন দর্শক, এই যে এটা একটা ভুলভাবে এই গরুর গরাসটা আমার তৈরি করা হয়ে গেছে। তো আপনারা যারা নতুন খামার করতে চান তো এ ভুলগুলো করবেন না ইনশাল্লাহ, কারণ ভুল হলে শুধু লসই যাবে, কিন্তু টাকা পয়সা ই হবে না, উঠে আসবে না। মানুষের বুদ্ধি শুনলে নির্ঘাত ভুল হয়ে যায়। তো প্রথমে নিজেকেই আমি মনে করি যে অভিজ্ঞ হতে হবে, এবং সেই অভিজ্ঞতা হতে হলে আপনাকে লস দিতে হবে। প্রথম অবস্থায় বুঝতে পারতেছি যে লসের কোনো বিকল্প নাই, লস না দিলে আমার মনে হয় যে অভিজ্ঞ হওয়া যাবে না, তাই দেখতে পাচ্ছি। তো যাই হোক, দেখি কি হয়, আরও চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। তো দেখুন দর্শক, দেখুন এখন কিন্তু আমরা পানি দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো প্রত্যেকদিন সকালে এভাবে কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে দিতে হবে। এটা হচ্ছে গরুর ঘরের সকালবেলার যে পরিচর্যাটা সেটা আর কি। ঠিক আছে, মারো মারো, ওই যে ওই ছাগলের নিচে পানি মার দাও, হ্যাঁ মার দাও। তো সকালবেলা ফার্স্ট টাইম কিন্তু এই কাজটা করতেই হবে আপনাকে। গরু পালন করতে গেলে গোবর পরিষ্কার করে তারপরে পানি দিয়ে পুরো ঘরটাকে এভাবে পরিষ্কার করে দিতে হবে। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দিলাম। এভাবে আমরা প্রত্যেকদিন পরিষ্কার করে দিই।